নাম কি? মোবারক। পুরা নাম? নুরুল ইসলাম মোবারক। বাসা কোথায়? তালতলা। আর গ্রামের বাড়ি? কুমিল্লার। আচ্ছা। এ তোমার নাম জানি কি বললা? স্যার মোবারক। তোমার বাবা নামও দেখি মোবারক? হ্যাঁ। আফজল হোসেন মোবারক। তোমরা মোবারক? না না, দুইজ। হ্যাঁ, দুইজনের নামই মোবারক। এটা কেমন কথা? স্যার এটা তো ভালো কথা। আরে মোবারক দুইজন কিভাবে? কারণ বংশটাই মোবারক। এটা কেমন বংশ? মাগো এটা ভালো বংশ? সবাই কেমনে মোবারক? সামনে বাড়ির। তো, তো আবার কিদ মোবারক? হ্যাঁ। এ কোম্পানি সম্পর্কে কি কি জানো এ কোম্পানিটা ভালো আর খুব ভালো অন্য কিছু বলো স্যার আপনিও ভালো ভালো ছাড়া কি অন্য কিছু জানো না যেটা জানি সেইটা আবার ভালো না তুমি কি আসলেই এমন হ স্যার তোমার জীবনের গোল কি আমি তো ফুটবল খেলি না আরে জীবনের গোল জিজ্ঞাসা করছি জীবন ও তো খেলি না আরে এটার জন্য তো খেলার দরকার নাই তাহলে না খেললে গোল দিয়ে কিরমু তুই ডিম পারবি আচ্ছা তোমার এই জবটা কেন দিব বলো দিবেন হইল কারণ আমি সবার আগে আমমু সবার আগে আসলে আমাদের লাভ কি না না আমার এই গ্যান কেমনে আমমু কেন তুমি কেমনে আসবা আমি উড়াল দিয়ে আসব ফাইজলামি করো স্যার মোটরসাইকেল দিয়ে আসব এইটা কিন্তু একটা জব এর ইন্টার ইয়ামাহা abz 25 কি এটা আমি চালাই আমি কি বলছি আমারে বল এই এগুলো কি মানে এটা খুব জোরে চলে তুমি কিন্তু অতিরিক্ত করতাছো এটা কিন্তু ভালো না তোমার ইন্টারভিউ শেষ কি যেটা শুনছো সেটাই তুই কেনতে বাইরি আমাকে দিব আর ইন্টারভিউ বলছি না স্যার আমি তো অনেক কিছু পারি আমার এত কিছু দরকার নাই তুই যা আমি নাচতে পারি খাইতে পারি যাইতে পারি আর বললাম তো দরকার নাই ইশারায় কথা কইতারি তুই বাইরে গিয়ে কথা কথা না না স্যার একটু শুনেন বললাম না বাইরে যেতে এই তুই আবার কি করলি